আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের লাইনম্যান পদে যারা আবেদন করে মাঠ পর্যায়ে শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা অবগত রয়েছেন যে কিছুদিন পর এমসিকিউ পরীক্ষা হবে, যা বিগত বছরগুলোতে ষাটটি এমসিকিউ ষাট মিনিটে নেওয়া হয়েছে। ষাটটি এমসিকিউ বাংলা, ইংরেজি, গণিত এই তিন প্যাটার্নে হবে। আপনারা যারা এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে বিগত সালের সকল প্রশ্নের উত্তর সহ বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের সংক্রান্ত সকল সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তর পড়ার জন্য আমাদের পিডিএফ সংগ্রহ করুন। এতে দুইশো আটচল্লিশটি পেজ রয়েছে, যা একশো পার্সেন্ট কমন আসবে ভালো করে পড়ে গেলে। তো যারা যারা আমাদের এই লাইনম্যান পদের জন্য লাইনম্যান জব রিভিউ পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই পিডিএফটি নেওয়ার মাধ্যমে বিগত সালের সকল ধরনের প্রশ্ন এখানে পাবেন। তো আমাদের এই পিডিএফটির মধ্যে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে সুন্দরভাবে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন এই পিডিএফটি, তারা সংগ্রহ করার জন্য বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আমাদের এখানে হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে এই পিডিএফটি সংগ্রহ করতে পারবেন। তো যারা যারা পিডিএফটি সংগ্রহ করতে যাচ্ছেন, তারা zero one nine zero nine nine one nine three double nine এই নাম্বারে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পঞ্চাশ টাকা দিয়ে স্ক্রিনশট দিয়ে আপনারা পিডিএফটি সংগ্রহ করুন। ধন্যবাদ।